আমরা আজকে Dyeing মেশিনের যে মেন সমস্যা হিটিং এবং কুলিং প্রবলেম, এটি সম্পর্কে বিস্তারিতভাবে আলোচনা করব। এটি হচ্ছে পনেরোশো কেজির একটি Thies মেশিন এবং এটি হচ্ছে additional tank one and two. Then আমরা দেখতে পাচ্ছি পরে হচ্ছে রিজার্ভ ট্যাঙ্ক। এটা হচ্ছে হিটিং অ্যান্ড কুলিং এর মেইন লাইন। মেইন লাইনের সাথে একটি বাল্ব দেখতে পাচ্ছি, হিটিং এর সাথে একটি বাল্ব এবং কুলিং লাইনের সাথে আরেকটি বাল্ব দেখতে পাচ্ছি আমরা। এই দুটি লাইন মূলত একটি পাইপের ভিতর গিয়েছে। এটি হচ্ছে ডায়াপাম বাল্ব।
হিটিং কুলিং মূলত এই ডায়াপাম বাল্ব দ্বারা নিয়ন্ত্রিত হয়। হিটিং এবং কুলিংয়ের সমস্যা হলে এই ডায়াপাম বাল্ব থেকে একটি সিগন্যাল, মানে প্রেশার ট্রান্সমিটার দেখতে পাচ্ছি, ডায়াপাম বাল্ব থেকে একটি সিগন্যাল এই ট্রান্সমিটারে যাবে, দেন এই পিএলসিতে ওই ট্রান্সমিটার হয়ে পিএলসিতে যাবে। ড্রয়িংয়ে দেখতে পাচ্ছি এ জিরো সিক্স এর সাত নাম্বার তার প্রেশার ট্রান্সমিটার বা ট্রান্সডিউসার থেকে সিগন্যাল দিবে এই পিএলসিতে। পিএলসি যখন বুঝবে যে এই ট্রান্সমিটার বা ট্রান্সডিউসার ডায়াপাম বাল্ব থেকে সিগন্যাল দিতেছে কুলিং হওয়ার জন্য বা হিটিং হওয়ার জন্য, তখন এই সলিনয়েডগুলো যে দেখতে পাচ্ছি, এই সলিনয়েডে এই একটি করে কেবল দেখতে পাচ্ছি, এই কেবলের প্রান্ত হচ্ছে কয়েল। সি থেকে এই সলিনয়েড কয়েলে সিগন্যাল গিয়ে অপারেটিং কমান্ড পাওয়ার সাথে সাথে ডায়াপাম বাল্ব খুলবে, তারপর পিএলসি হয়ে হিটিং এবং কুলিংয়ের যে সলিনয়েড দেখতে পাচ্ছি সেটি ধরবে, তারপর অপারেটিংয়ের নির্দিষ্ট টাইম অনুযায়ী হিটিং কুলিং হবে। ধন্যবাদ সবাইকে।